আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ফল ফসলের ক্ষতি দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা, এবং এই ক্ষতির পরেও যে সমস্ত মুমিনরা ধৈর্য ধারণ করবে, যারা মুমিন তারা ধৈর্যই ধারণ করে, তারা ধৈর্য ধারণ করবে এবং বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শক, আমরা এই দুটি আয়াতুল কারিমা আমরা আমল করবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।